আবারও সুন্দর একটা রাতে বারবিকিউ প্রোগ্রাম নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আমি ফারজানা আরও একবার welcome করছি আমার পেজ Farjana's everyday-তে। আজকে আবার সবাইকে নিয়ে একটা বারবিকিউ প্রোগ্রামের আয়োজন করলাম। আর শীতকালে তো আসলে সবাই কিন্তু বারবিকিউটা করে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন বাবুরা সবাই এত মজা করছে, কেউ ডান্স করছে, তারা ডান্স করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিল। শুধু বাবুরা কেন, এখানে বড়রাও খুব এনজয় করছিল। আর এখানে আমার সব কাজিনরা সবাই দেখেন ক্যারাম বোর্ড খেলছে, আর কেউ দোলনায় দুল খাচ্ছিল, মানে এক একজন এক একটা কাজ করছিল। আর ফাঁকে ফাঁকে তো চা খাওয়াটা হচ্ছিল। আর শীতকালে তো বুঝেন, মানে রাত দিন চব্বিশ ঘন্টা চা খেলেও মানে খুব ভালো লাগে। আমার আন্টি আম্মু সবাই হচ্ছে এক জায়গায় বসে গল্প করছিল। তো এদিকে বারবিকিউটা রেডি করা হচ্ছিল। আমার কাজিনের হাজবেন্ড সবসময় ওনার হাতে আমরা আসলে বারবিকিউটা করি, কারণ উনি খুব মজা করেই কিন্তু বারবিকিউটা তৈরি করে। আর আমার কাজিন এখানে ওনাকে হেল্প করছিল। তা আমাদের বারবিকিউটা রেডি, এখন সবাইকে দিয়ে দেওয়া হচ্ছিল। এটা ছিল হচ্ছে আমার প্লেটটা, আমি ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। সবাই এখানে আমার আব্বু, আমার আঙ্কেল, আমার কাজিন সবাই একসাথে বসে খাচ্ছিল। আর এখানে বেবিদেরকে বসে দিয়েছিলাম খাওয়ার জন্য। সবাই খুব মজা করে খাচ্ছিল, গল্প করছিল। তো এখন হচ্ছে সবার জন্য একটা লটারির আয়োজন করা হয়েছিল। তো এই যে আমি লটারিটা নিচ্ছি, তবে আমি হচ্ছে একদম নিচের থেকে নিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো কিছু পাবো, বাট আসলে আমার ভাগ্যে সেটা ছিল না। আর এখানে যে লাকি পার্সনটা ছিল সবাইকে এখন এক পাশে নিয়ে যাওয়া হয়েছিল। এখানে লটারিতে আসলে কারোর জন্য গান, কারো কবিতা, কারো হচ্ছে কৌতুক এরকম লেখা ছিল। তো এই ছোট্ট আপুটা হচ্ছে তার ভাগ্যে গান লেখা ছিল, তো সে খুব সুন্দর একটা গান করেছিল, মায়াবন বিহারিণী গানটা। আর এই আপুটাও কিন্তু গান পেয়েছিল, তো এই আপু খুব সুন্দর করে গান গেয়েছিল। আপুটার ভয়েস মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমার ভাবি, তো ওনার হচ্ছে কৌতুক ছিল। কৌতুক উনি খুব সুন্দর একটা কৌতুক বলেছিল। আসলে উপস্থিতভাবে যে এতটুকু বলতে পেরেছে এটাই অনেক, আমি হলে কখনোই পারতাম না। আর এই ভাইয়াটা হচ্ছে আবৃত্তি করেছিল, তার আবৃত্তিটাও সুন্দর ছিল। তো এই যে উইনারদেরকে একটা একটা প্রাইজ হাতে তুলে দিচ্ছিল। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে মানে ইউজ করতে পারবে এরকম প্রাইজ দেওয়া হয়েছিল। কাউকে হচ্ছে রুহআফজা, দেন হচ্ছে পারফিউম এই টাইপের। আর এখানে ছোট বাবুদের জন্য একটা কেকের আয়োজন করা হয়েছিল, কারণ বাচ্চারা আসলে কেক খুব পছন্দ করে। তো তারা তো খুব সুন্দর নাচ নেচেছিল, যার কারণে ওদের জন্য কেকটা আয়োজন করেছিল। আর এখানে এখন পিলো পাসিং হচ্ছে। তো পিলো পাসিংয়ে এই দুজন আমাদের ফার্স্ট সেকেন্ড ছিল। তো ফাইনালি আমরা আমাদের উইনার পেয়ে গেছি, তাও আমার ভাবি উনি ফার্স্ট হয়েছিল, আর এই আন্টিটা সেকেন্ড হয়েছিল।
ভিডিওটা আজকে এতটুকুই। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।